হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা করি। বন্ধুরা, রাস্তাঘাটে পথে প্রান্তরে যে যেখানে যাবেন না কেন দেখবেন অসহায় মানুষ এবং সুখী অসুখী সব মানুষেরই সন্ধান পাওয়া যাবে। তার মধ্যে যেটা বলি, আপনি যখন দেখবেন যে আপনি কোনো একটা কাজের জন্য বের হয়েছেন বা কোনো একটা মানুষের উপকার করছেন, তখন দেখবেন আপনি কিন্তু অনেক মানুষই পাবেন। আসলে গ্রাম এলাকায় এগুলো পাওয়া অনেকটা সহজ। একজনকে যখন আপনি উপকার করতে শুরু করবেন তখন আরেকজন এসে ভিড় জমাবে, কারণ সবারই চাহিদা আছে, সবারই ইচ্ছে আছে, সবারই অভাব আছে। সেই অভাবটা পূরণের জন্য অবশ্যই তারা চেষ্টা করে যে এরকম যদি একটা মানুষের সন্ধান মেলে তাহলে অবশ্যই তার সমস্যাটার সমাধান হবে। ঠিক তেমনই আমি এক কাকাকে পেয়েছি, সে একটা ওষুধের স্লিপ নিয়ে ঘুরতেছিল, তার ওষুধ কিনতে হবে, কিন্তু ওষুধ কিনতে হলে কি হবে, তার কাছে তো ঔষধ কেনার মতো পয়সা নেই। তো যা হোক, ইতিমধ্যে আমার সাথে পথে দেখা হয়েছে, আমি চেষ্টা করছি আমি এই চাচাকে কিছু ওষুধ কিনে দিব। এখন আমরা ফার্মেসি খুঁজতে খুঁজতে যাচ্ছি। ফার্মেসিটাকে যখন আমরা খুঁজে পাবো তখন সেই চাচার স্লিপে রাখা ওষুধটাকে আমি কোথায়, হ্যাঁ আসেন চাচা, এখানে আসেন।
একটার ভিতরে
তো যে আচ্ছা ঠিক আছে, যে ওষুধগুলো আমাদের প্রয়োজন আছে, যেহেতু সত্যি কথা বলতে কি চিকিৎসাটা ব্যাপারটা ছিল, চিকিৎসাটা যেখানে নিয়েছে সেখানে সরকারি হসপিটালের চিকিৎসাটা কিন্তু যে ওষুধগুলো এখানে লেখা আছে সেই ওষুধগুলো সরকারি হসপিটালে থাকার কথা, পাওয়ার কথা, থাকার কথা পাওয়ার কথা যতই কিছু হোক না কেন, আসলে আমাদের এই বাংলা জগতে কোথায় কি পাওয়ার কথা, কোথায় কি দেওয়ার কথা সেটুকু আমাদের নখদর্পণে থাকলেও আমরা সেগুলোকে অ্যাভয়েড করে চলি।
একটা আর এই যে।
এই হলো আমাদের জীবন। আমি এই মুহূর্তে যে চাচা স্লিপটা নিয়ে ঘুরতেছিল, এই স্লিপের প্রত্যেকটা ওষুধ সরকারি হসপিটালে আছে এবং আমি জানি, এই জন্যই জানি, আমি যেহেতু একজন মেডিকেল পারসন, তারপরও কিছু করার নেই। সেই অসহায় মানুষটি কার কাছে গিয়ে বলবে যে আসলে আমার ওষুধটি কেনার মতন অবস্থান নেই। কিন্তু অন্য কেউ যদি হতো, এখানে যদি আমি যেতাম তাহলে এই ওষুধটি ঠিকই সেই সরকারি কর্মকর্তাগুলো আমাকে শুধু এক পাতা না, পারলে আরও দশ পাতা জড়াই দিত। এই হচ্ছে আমরা, এটাই হচ্ছে জীবন। ভাইয়া প্লিজ আমার এই চাচার দেখেন তো ওষুধ ক্যানোলা সহ কটসন দেখা দেখাশুন মনে হয় দিয়েছে নাকি, দেখেন একটু দেন। আচ্ছা যে হ্যাঁ হ্যাঁ এক পাতা করে দেন তো।
ডোকোপা ট্যাবলেট বিলান
যাই হোক, এখন আমি চাচাকে নিয়ে একটু কথা বলবো। অনেক পথ পেরিয়ে এখানে এসেছিলাম আমি, একদম একদমই আমি যে এলাকায় এসেছি নতুন একটা এলাকায়, সেখানে আমার কোনো কাজ করার সুযোগ হয় নাই।
কটসন ইঞ্জেকশন
যাই হোক, চাচাকে নিয়ে একটু কথা বলি। চাচা আপনি একটু এই ফাঁকে একটু কথা বলেন। হ্যাঁ, এই যে আমার চাচা, অসুস্থ চাচা এখানে যেহেতু আছেন, আমি এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমি আমার আমার বৃদ্ধাশ্রমে একজনকে রেডি করেছি নিয়ে যাওয়ার জন্য। এখন চাচাকে আমি যেহেতু চাচা শুধু আমার কাছে ওষুধে আবদার করেছে, সেহেতু আমি ওষুধ দেওয়ার চেষ্টা করছি। চাচা কেমন আছেন?
আল্লাহ যে রাখে
এটাই আল্লাহ লাখ লাখ টাকা।
কে কে আছে বাসায়?
বাসায় আছে ওই একটা বউ আছে, ওই বউ অসুস্থ, আর ছেলে মেয়ে মনে করো এই এক ছেলে ঢাকা থাকে।
আচ্ছা, ছেলে মেয়ে ঢাকার থাকে। টাকা পয়সা ওষুধ দেয় কি? ওষুধ কেনার টাকা পয়সা দেয়?
ওষুধ টষুধ আর দেড় বছর হলো মনে করো খুব কঠিন অবস্থায় যাচ্ছে।
দেড় বছর হয়েছে কঠিন অবস্থায়।
হ্যাঁ, কঠিন অবস্থা, কার কথা হাত পাতায়নি, কিছু করেনি, কিন্তু গাঁয়ে গাঁয়ে লোক দুই খোলা দেয়
বাড়িতে থাকার মতো ভালো অবস্থা আছে?
না।
ঘর বাড়ি
ঘর ওই চাল মনে করো পানি পড়তেছে কিনে।
পানি পড়তেছে। আচ্ছা ঠিক আছে। আসলে কি জানেন, মানুষের দুঃখকে যখন ঘুচিয়ে দেওয়ার জন্য কেউ পথ খুঁজে, তখন কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু দুঃখ ঘোচানোর অবস্থান থাকে না। চাচা যেহেতু অসুস্থ, অসুস্থতা এক জিনিস, আবার ঘরবাড়ি না থাকা আরেক জিনিস, ঠিক আছে। সব মিলিয়ে চাচাকে আমি আপাতত জন্য ওষুধ দিয়ে দিলাম। জানি না আল্লাহ পাক কি করবেন, তবে বাকিটুকু হয়তো বা উপরওয়ালার ইচ্ছাই। ভালো থাকুক সেই মানুষগুলো, সুস্থ থাকুক, এবং সবাই একটু আপনাদের আশেপাশে যারা আছেন একটু দেখার চেষ্টা করবেন। হাইলি রিকোয়েস্ট আপনাদের কাছে। Thank you so much. আজকে আমাদের চাচার ওষুধপত্র রেডি হচ্ছে। আমি এখন এই মুহূর্তে চাচার ওষুধগুলো রেডি করে ওকে করে দেওয়ার চেষ্টা করব, যেহেতু সেহেতু দেখা যাক কি হয়। Thank you so much, thank you, thank you, thank you. ভালো থাকবেন সব।